নমস্কার বন্ধুরা আমি সোমা বলছিলাম বন্ধুরা আমায় চিনতে পাচ্ছেন জি করের ঘটনার পর আমার রহস্যময় কণ্ঠ আমি সোমা বলছিলাম আমাদের এই বিপুল চক্রান্ত বিপুল অপপ্রচার বিপুল কুৎসা ব্যর্থ করে দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা ছটার মধ্যে ছটা আসনে জয়ী হয়েছে আর যারা আমরা বন্ধুরা আমি বলছিলাম একটা নিন্দনীয় ঘটনাকে নিয়ে মিথ্যাচার করেছি তারপরে তালে তালে গালে গালে দিয়েছি তারা মর্মান্তিক ফল হয়েছে এবং সেটা দেখে অরিজিৎ সিং এখন গাইছেন আর কবে আর কবে আর কবে সিপিএম শূন্য থেকে এক হবে এই তো অবস্থা ছটা হয়েছে তৃণমূল কংগ্রেস বাংলার বুকে বিধানসভা উপনির্বাচন উপনির্বাচন ছিল কেন্দ্রে ছটি ছটি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ছয় শূন্যতে বিরোধীদের পরাজিত করেছে এবং বিপুল মার্জিনে এবং পার্সেন্টেজ অব ভোট দেখলেও বোঝা যাচ্ছে কত মানুষ তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রাখছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখছেন এ ব্যাপারে একেবারে কয়েকটা স্পষ্ট কথা আমরা এটা মামাটি মানুষের জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জয় এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি তৃণমূল কংগ্রেসের দায়বদ্ধতা এবং দায়িত্ব আরও আরও বেড়ে গেল আমরা আরও বেশি করে মানুষের পাশে থাকবো আরও বেশি করে বাংলার উন্নয়নে আমরা সঙ্গে থাকবো বিজেপির রাজ্য সভাপতি বলেছেন এত কিছুর পর এত হারের পরও তারা নাকি দু সালে ক্ষমতায় আসবেন আমরা খুব দায়িত্ব নিয়ে বলছি তিন হাজার ছাব্বিশ সালেও বিজেপি ক্ষমতায় আসবে না তিন হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অ্যাটলিস্ট তৃণমূল কংগ্রেস বাংলায় পরিচালনার দায়িত্বে থাকবে প্রজন্মের পর প্রজন্ম ধরে তিন পর্যন্ত ছাব্বিশ তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে কারণ বিজেপি বাংলার জন্য বাংলার মানুষের জন্য কিছু করেনি একশো দিনের টাকা থেকে শুরু করে আবাসের টাকা থেকে শুরু করে বাংলার প্রাপ্য টাকা দেয়নি কুৎসা করেছে প্রতিহিংসা রাজনীতি করেছে বাংলার মানুষ তাদের সমর্থন করবেন না যারা লক্ষ্মীর ভাণ্ডারের সমালোচনা করেছেন কটাক্ষ করেছেন অন্য রাজ্যে গিয়ে কপি করছেন তাদের উচিত মা বোনেদের আরো বেশি করে শ্রদ্ধা করা তাদের প্রতি যত্নশীল হওয়া শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করলে হবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মা বোনেদের যে হৃদয়ের সম্পর্ক সেইভাবে মা বোনেদের প্রতি যত্নশীল হতে হবে ফলে শুধু এইভাবে কুৎসা করে চক্রান্ত করে মানুষকে বিভ্রান্ত করে তৃণমূল কংগ্রেসকে মানুষ থেকে বিচ্ছিন্ন করা যাবে না আর মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করলে তো হবে না অন্যান্য গুণগুলো তো নিতে হবে ফলে হোয়াট বেঙ্গল থিংস টুডে বিজেপি থিংস ডে আফটার টুমোরো ওরা ভাবতেই পারে না নকল করতে গিয়ে সময় পার করে দেয় আর একটা কথা আপনাদের বলবো এবারের এই ছটা বিধানসভা উপনির্বাচন এটা আমরা কনফিডেন্ট ছিলাম কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়নটা মানুষের কাছে গিয়েছে কিন্তু যে পরিমাণে কুৎসা অপপ্রচার ষড়যন্ত্র হয়েছে বাংলার মানুষ যে সেটা ব্যর্থ করে দিয়েছেন তার জন্য আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা মানুষের কাছে কৃতজ্ঞ আর্যিকর অত্যন্ত নিন্দনীয় ঘটনা আমরা সবাই দোষীর ফাঁসি চাই শাস্তি চাই অভয়া ন্যায় বিচার চাই কিন্তু কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করার পরেও যেভাবে লাগাতার মিথ্যাচার হয়েছে ফেক অডিও ফেক ভিডিও দেড়শো গ্রাম ডক্টর বিচিত্র বীর্য গোস্বামী এরা যা চালিয়েছেন এবং মানুষের আবেগকে বিভ্রান্ত করা হয়েছে একাংশের মিডিয়া সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচার তারপরে দাঁড়িয়ে মানুষ এটা বিশ্বাস করেছেন সমাজে খারাপ ঘটনা ঘটেছে তৃণমূল কংগ্রেসও এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই একে অ্যারেস্ট করেছে এই কুৎসিত ঘটনা সিপিএম জমানায় আরও বেশি হয়েছে বিজেপি শাসিত রাজ্যগুলোতেও অনেক হয় ফলে বিরোধীরা যে ন্যারেটিভটা তৈরি করতে গেছিল বাংলার মানুষ তাতে সাড়া দেননি খারাপ ঘটনা আমরা সবাই প্রতিবাদী কিন্তু তার জন্য সেটাকে রাজনৈতিক ফায়দায় ব্যবহার করা সেটা বাংলার মানুষ হতে দেননি সেই কারণেই ছটি আসনের ছটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের বিপুল ভোটে জিতিয়েছেন বাংলার মানুষ পাশাপাশি এই আর্যিকরকে কেন্দ্র করে এই বামেরা যে কুৎসিতভাবে অপপ্রচার যা শুরু করেছিল দেখেছেন তাদের ভোটের পার্সেন্টেজটা লজ্জা করে না সিপিএম যারা এত বড় বড় কথা বললেন সিতাইতে বামপন্থীর প্রার্থী দেড় পার্সেন্ট মাদারীহাট দুই দশমিক তিন পার্সেন্ট মেদিনীপুর পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট নৈহাটি ছ পার্সেন্ট তালডাংরা এগারো পার্সেন্ট আইএসএফ তেরো পার্সেন্ট মানে কি মানুষ থেকে বিচ্ছিন্ন প্রথম দূরের কথা দ্বিতীয় হতে পারে না না পায় হারবে বলে অন্য দলকে সমর্থন করছি বলে ময়দান থেকে পালিয়ে যায় সিপিএম কালকে একটা বিজ্ঞাপন দিয়েছে না এই এই চাই এই এই চাই ওদের উচিত ওটাকে আর একটু অ্যামেন্ড করে প্রথম বিজ্ঞাপনটা একটা রাজ্য সম্পাদকও চাই কারণ যে সিপিএম শূন্য থেকে এক হবে লজ্জাও করে না ছটাতে একটা মাত্র সিপিএম এর ক্যান্ডিডেট চারটে বামফ্রন্টের ক্যান্ডিডেট একটা আইএসএফ একটা সিপিআইএম থার্ড ফোর্থ সিতাইতে কংগ্রেস বেশি ভোট পেয়েছে বাম ফ্রন্টের প্রার্থীর থেকে সর্বশ্রেষ্ঠ আমি বলতে পারবো না ফলে এই আরজিকর কেন্দ্র করে যারা মিথ্যার রাজনীতি কুৎসার রাজনীতি বিকৃত রুচির রাজনীতি করেছে এই সিপিএম এগুলোকে চিনে রাখুন এই এইগুলোকে চিনে রাখুন দেখলে জিজ্ঞাসা করুন কুৎসাকারির গালে গালে বাকিটা ভেবে নেবে আপনি তো খারাপ কথা বলছেন আমিও বলছি না চক্রান্তকারীর গালে গালে খুব ভালো লাগছিল তখন হ্যাঁ নেচে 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 কুৎসাকারীর গালে গালে বাকিটা কি কমরেডরা বলে নেবেন শূন্যস্থান পুরো করে নেবেন চক্রান্তকারীর গালে গালে মিথ্যা প্রচারকারীর গালে গালে যা দেখুন আরজি করের কুৎসিত ঘটনা কেউ সমর্থন করে না মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিও কড়া ভাষায় বলেছেন ফাঁসি চাই সেখানে আপনারা একটা জিনিস দাঁড় করার ছিলেন যে বানতলা ধানতলা কোচবিহার ধর্ষণ খুনের এই সিপিএম যারা সিপিএম জমানার ধারক বাহকরা তারা সাধু এই সরকারকে মুখ্যমন্ত্রীকে মেলাইন করা হচ্ছিল মানুষ সেটা অনুভব করেছেন হ্যাঁ খারাপ ঘটনা সরকার ধরে নিয়েছে পুলিশ ধরে নিয়েছে হ্যাঁ খারাপ ঘটনা এগুলো তো বাম জমানাতে বেশি হতো হ্যাঁ খারাপ ঘটনা এগুলো তো বিজেপিতেও হয় তাহলে খারাপটা শুধরাতে পারে তৃণমূল কংগ্রেসই মমতা ব্যানার্জির পার্টি শুধরাতে পারে সেই আস্থা থেকে মানুষ ভোট দিয়েছেন সিপিএম এর যা অবস্থা আরে প্রথম ছেড়ে দিন দ্বিতীয় হওয়ার জায়গায় নেই সিপিএম কই আইএসএফ কে ব্যবহার করতে হচ্ছে তাও দ্বিতীয় মানে কি ভোটারের পার্সেন্টেজ অফ ভোটের ডিফারেন্সটা দেখবেন ডিফারেন্সটা বাংলার মানুষ ছটা আসনে ছটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিয়ে প্রমাণ করে দিলেন পূর্ণ আস্থা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আছে তৃণমূল কংগ্রেসের উপর আছে এবং বিরোধীদের উপর কোনো ভরসা নেই ভারতীয় জনতা পার্টি এক একজন এক এক রকম বলছেন সুকান্তবাবু বাবু একরকম বলছেন উনি সভাপতি আর উনি সভাপতি থাকাকালীন ক্রমশ কমছে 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 তো ফলে ওনার উপর চাপ আছে ওনাকে গাজর ঝুলিয়ে রাখতে হয় পরেরটাই ভালো করবো আবার ডুবছে পরেরটাই ভালো করবো আবার ডুবছে পরেরটাই ভালো করবো হচ্ছে এসব নাটক দিলীপ ঘোষ বলছেন উপনির্বাচন আমরা অতটা গুরুত্ব দিই না লড়লেন কেন গুরুত্ব দিচ্ছে না আগে বলে দিলেন না কেন একজন বললেন আমাদের তো দিল্লির নেতারা আসেন না এগুলো তার মানে গোটাটাই আপনাদের দিল্লি ভরসা আমাদের তো কই দিল্লির নেতা লাগছে না ইভিন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী উপনির্বাচনে প্রচারে যাননি রাজ্য নেতৃত্ব স্থানীয় নেতৃত্ব কর্মী সমর্থকর্মীরা তারা ভোট করেছেন তাতেই আপনাদের এই অবস্থা তাহলে আগে বলে দিলেন না কেন হারবো হারার পর কত রকম ছুতো দেয়া যায় কেন্দ্রের নির্বাচন কমিশন ভোট করেছে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে তা আপনাদের বিরোধীদের বলে রাখি অন্য জায়গায় তো উপনির্বাচন হয়েছে আপনারা সেখানে জিতলে সেটা গণতন্ত্র আর এখানে তৃণমূল জিতলে সেটা আপনারা মানবেন না আপনারা কি মানলেন কি না মানলেন কি আসে যায় বাংলার মানুষ আশীর্বাদ করেছে স্বীকৃতি দিয়েছে ছটার মধ্যে ছটা সিট তৃণমূল কংগ্রেসের হাতে তুলে দিয়েছেন আমরা মানুষকে ধন্যবাদ জানাচ্ছি মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই বলেছেন যে আমরা জমিদার নই আমরা মানুষের পাহারাদার আরো বেশি দায়িত্ব আরো বেশি বিনয় আরো বেশি দায়বদ্ধতা এবং আরো বেশি উন্নয়ন অনেক ভালো কাজ হচ্ছে সেটা আরো বাড়াতে হবে যদি কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেটা সংশোধন করে নিতে হবে মানুষ তৃণমূলের এই মানসিকতাকে অর্থাৎ আরো উন্নয়ন এবং ভুল ত্রুটি থাকলে সংশোধন করে নিয়ে নতুন সুন্দরভাবে সেই ভুল ত্রুটি ক্ষয়ক্ষতি মেরামত করে নেওয়া তৃণমূলের এই দৃষ্টিভঙ্গিকে বাংলার মানুষ গুরুত্ব দিয়েছেন তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এবারের এই জয় এটা এত অপপ্রচার মিডিয়ার একাংশ সোশ্যাল মিডিয়ার কুৎসা এবং বিরোধী দলগুলির এত নিম্নমানের নিম্ন রুচির মিথ্যা তথ্য দিয়ে যে অপপ্রচার মানুষ যে তাতে কর্ণপাত না করে

চাবা মানে লিডারদের সঙ্গে যোগাযোগ নেই কলকাতা থেকে বসে সিদ্ধান্ত নিচ্ছে ওয়ান আর্মি হয়ে গেছে তার জন্য এই অবস্থা তারা সহমত। বিজেপির ভেতরে যে কি বেহাল অবস্থা বিজেপির নেতা জন বার্লাই তো সেটা বলে দিচ্ছেন। ফলে বিজেপি সম্পর্কে আমরা যেটা বলে থাকি আমরা কি বলেছিলাম যে মাদারীহাট বলুন বা ওই এলাকার কিছু কিছু জায়গায় কিছু কিছু মানুষকে কিছু কিছু সময়ের জন্য বিভ্রান্ত করে কিছু ভোট পেয়েছিল বিজেপি। কিন্তু ক্রমশ বিজেপির আসল কঙ্কালটা সেখানকার মানুষ দেখতে পাচ্ছেন এবং উন্নয়ন এবং উপকারটা যে তৃণমূল কংগ্রেসের সরকার করছে মমতা ব্যানার্জি করছেন সেটা তারা বুঝতে পারছেন এবং বিজেপির মধ্যে একটা অগণতান্ত্রিক পরিবেশ গোষ্ঠীবাজি সেখানে নানা গোষ্ঠীর বিভিন্ন ধরনের খণ্ড কারখানা জন বারলা নিজেই খোলাখুলি ভাবে সেগুলো বলে দিচ্ছেন এগুলো তো বাস্তব ফলে যারা কিছু সময়ের জন্য বিভ্রান্ত হয়ে বিজেপিকে ভোট দিয়েছিলেন